প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল পালন বিধায়কের। এদিন বনগাঁয় দুস্থদের মাঝে করা হলো বস্ত্র বিতরণ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আজ মহাষষ্ঠী, মায়ের শারদ উৎসবের আনন্দে মেতে উঠেছেন সকলে। মায়ের আগমনী বার্তায় মুখরিত প্রকৃতি। মহাষষ্ঠীর দিনে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়কের উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। এদিন বিধায়ক অশোক কীর্তনিয়ার উদ্যোগে বস্ত্র বিতরণ শিবিরে হাজির ছিলেন বহু মানুষ। এই বিষয়ে বিধায়ক জানান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপির পক্ষ থেকে সেবা পক্ষকাল পালন করা হচ্ছে। তার অঙ্গ হিসেবে ইতিমধ্যেই তার বিধানসভা এলাকার সাতটি পঞ্চায়েতে বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এদিন অষ্টম বস্ত্র বিতরণ শিবির অনুষ্ঠিত হয় বনগাঁ পৌর এলাকায়। পৌরসভার অন্তর্গত বাইশটি ওয়ার্ডের দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এদিন। বিধায়ক বলেন, প্রায় দশ হাজার মানুষকে এদিন বস্ত্র বিতরণ করার লক্ষ্যমাত্রা রয়েছে। জানা গেছে, এবারের এই কর্মসূচি তেইশতম বর্ষে পা দিয়েছে। বিধায়ক বলেন, চার বছর হলো এমএলএ হয়েছি, কিন্তু যবে থেকে স্বাবলম্বী হয়েছি, অর্থাৎ আয় করতে শিখেছি, তবে থেকে মহাষষ্ঠীর দিনে মা বোনেদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি পারিবারিকভাবে। এবার তেইশতম বর্ষ।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমাদের সেবা পক্ষকাল চলছে। সেই সেবা পক্ষকাল উপলক্ষে আজকে বনগাঁ পৌরসভার বাইশটা ওয়ার্ড আছে, বাইশটা ওয়ার্ডে যেসব মায়েরা এবং বোনেরা আছেন তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। এবং বিগত দিনে আমি যে সাতটা পঞ্চায়েত ছিল, সাতটা পঞ্চায়েতে আমি দুস্থ মা এবং বোনেদের হাতে বস্ত্র তুলে দিয়ে এসেছি। এই যে অষ্টমতম প্রোগ্রাম এবছর দু হাজার পঁচিশ দুর্গাপুজো উপলক্ষে সাতটা পঞ্চায়েতে সাতটা প্রোগ্রাম করেছি এবং আজকে আছে বনগাঁ পৌরসভা নিয়ে প্রোগ্রামটা। আজ থেকে বাইশ বছর আগে আমি প্রোগ্রাম শুরু করেছি, এই ষষ্ঠীর দিনেই শুরু করেছিলাম। মায়ের আশীর্বাদে এবং যেসব আমার মায়েরা আসে বা বোনেরা আসে তাদের আশীর্বাদ এবং ভালোবাসায় এই তেইশতম বছর আমি এই প্রোগ্রামটা পদার্পণ করেছে। কারণ এটা আমার একটা সারা বছর একটা চিন্তা থাকে এই প্রোগ্রামটা কবে কীভাবে করব। আজকে প্রোগ্রাম শেষ হলো, কালকে থেকে আবার আগামী বছরের প্রোগ্রামের জন্য আমি প্রিপারেশন তৈরি করব।
সব মিলিয়ে শারদ উৎসবের আবহে নতুন বস্ত্র পেয়ে খুশি সাধারণ মানুষ। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।